লেখিকা অর্পিতা বিশ্বাসের দিন বদলে যায়। রাতে মেন গেটে তালা লাগাবার সময় প্রায়ই পাশের বাড়ির দিকে চোখ চলে যায় আমার। নিকষ কালো অন্ধকারে ডুবে আছে বাড়িটা। প্রায় সাত আট মাস হতে চলল ও বাড়িতে মানুষ নেই, স্রেফ বন্ধ হয়ে পড়ে আছে। বাড়ির সামনের জায়গাটুকু আগাছায় ভরে উঠেছে। যে বাগানে কিছুদিন আগেও গোলাপ, গন্ধরাজ, জবা আর মরশুমি ফুলে ভরে উঠত, সে বাগানই এখন অগোছালো, এলোমেলো হয়ে উঠেছে। তা শুধু বাগান নয়, এক মাসে বাড়িটাও কেমন শ্রীহীন হয়ে গেছে। বিশেষ করে রাত হলে অন্ধকারে ডুবে থাকা বাড়িটা কেমন অদ্ভুত লাগে, অথবা তোতার ভাষায় বলতে গেলে স্রেফ ভুতুড়ে বাড়ি হয়ে ওঠে ওটা। আমি আসলে আলো ভালোবাসি, অন্ধকার একেবারে অসহ্য আমার। এমনকি মেঘলা বৃষ্টির দিনও পছন্দ নয়। রোদ্দুরে ভেসে যাওয়া দিনগুলি আমার মনকে খুশি করে দেয়। আর রাতের মাঝেও আমার প্রিয় উৎসবের রাত, তা সেটা যে উৎসবই হোক না কেন, কেমন আলোর মালায় সেজে ওঠে চারদিক। আলো ঝলমলে হয়ে সে রাত অনায়াসে ফাঁকি দিতে পারে অন্ধকারকে। পায়েলদের বাড়িটা দিন দিন তাই অস্বস্তির কারণ হয়ে উঠেছে আমার কাছে। ভুলেও তাকাতে ইচ্ছে করে না ওদিকে। অথচ কিছুদিন আগেও বাড়ির পেছন দিকে রাস্তা দিয়ে চলে যেতাম ওই ফাঁকা বাড়িতে। জানি না কেন যেতাম, কিন্তু না গিয়ে থাকতে পারতাম না। এক অদৃশ্য টানই হয়তো কাজ করতো আমার মধ্যে। কিছু সময় থাকতাম। উঠোনের একপাশে লাগানো আম গাছ, জাম গাছে বসা পাখিদের কিচির মিচির শুনতাম, ভালোই লাগতো। কিন্তু ধীরে ধীরে বাড়িটায় ধুলো জমছিল, কেমন মলিন আর পুরনো হয়ে যাচ্ছিল বাড়িটা। আর ওই পুরনো হয়ে ওঠা বাড়িতে বসে আমি যেন দেখতে পেতাম একটা গোটা সংসারের ছবি। পায়েলদের হাঁটা চলা, রান্না খাওয়া, বাচ্চা ছেলেটার বইয়ের ব্যাগ পিঠে নিয়ে স্কুল যাওয়া, অথবা তোতার সঙ্গে বল খেলার দৃশ্যটা বারবার যেন সামনে এসে দাঁড়াতো। মনে হতো এই বুঝি ওদের দেখতে পাবো। তাছাড়া শীতের শেষ দুপুরে উঠোনে এসে পড়া রোদ্দুরে বসেই তো আমি আর পায়েল গল্প করতাম। কখনো বা মাসিমাও এসে বসতেন, কথা বলতে বলতে ফিরে যেতেন নিজের ফেলে আসা দিনে। আমি মাসিমার বলা ওনার সেই শাশুড়ি, দিদি শাশুড়ির ঘরকন্যার গল্পে মগ্ন হতাম। আর স্পষ্ট দেখতে পেতাম পান মুখে দিয়ে চওড়া পাড় তাঁতের শাড়ি পরে ওরা নিজেরাও কাজ করছেন, আবার কখনো বা নির্দেশ দিচ্ছেন অধস্তনদের। অদেখা সেই মানুষগুলোর হাসি কান্না আর দিনযাপনের ছবি কেমন নেশা ধরিয়ে দিচ্ছিল আমায়।
এক সময় যখন ঘোর ভাঙত তখন চলে আসতাম, দু চার দিন হয়তো যেতাম না, তারপর আবার। সময় একটু একটু করে সব ভুলিয়ে দেয়। এক্ষেত্রেও তাই হলো। একটা সময় ওদের চলে যাওয়াটুকু কেমন মুছে গেল মন থেকে। মাঝে মাঝে যে মনে পড়ে না তা নয়, তবে আগের মতো মন খারাপ টারাপ কিছু করে না। পায়েলরাও আর যখন তখন ফোন করে না। হয়তো নতুন জায়গায় নতুন জীবনে মানিয়ে চলতে চলতে অভ্যস্ত হয়ে উঠেছে ওরাও। সুতরাং যে যার নিজস্ব কাজের মাঝে জুড়ে গেলাম আবার। শুরু হলো পথ চলা নিজেদের মতো করে। তোতার স্কুল, অনুপের অফিস যাওয়া, সঙ্গে আমার ওদের জন্য রান্নাঘরে খাবার তৈরি করা নিয়ে রোজ সকালে এসে হাজির হতে থাকে আমার কাছে। আমিও সে তালে তাল মিলিয়ে দৌড়ঝাঁপ করে সময়ে তাদের খাবার টিফিন রেডি করি। তারপর অনুপ তোতা যে যার মতো বেরিয়ে গেলেই বাড়ি ফাঁকা। একলা বাড়িতে সময় কেমন থমকে দাঁড়ায় আমার কাছে, একাকিত্বে ভুগি। অবশ্য অনুপ বাড়ি থাকলেও আমার খুব একটা সুবিধে হয় না। মানে ওর ভাবনা চিন্তা, কথা বলার টপিক আমার মনকে তেমন দোলা দিতে পারে না। ওর জীবনের আশি শতাংশ এমনিতেই অফিস, কাজ, মিটিং এসব দখল করে থাকে। বাড়ি ফিরেও এসব নিয়ে কথা বলতে ভালোবাসেও। শুনতে শুনতে আমারও বেশ অফিস সংক্রান্ত ধারণা জন্মে গেছে। জানা হয়ে গেছে ওর কলিগদের নাম, ধাম, গোত্র সব, এমনকি কে কি খেতে ভালোবাসে সেটাও। তবে মাঝে মাঝে মনে হয় ও যদি একটু অন্য ধরনের কথাও বলতো, কিন্তু ভাবনাটা মনের মাঝেই জমিয়ে রাখি আমি, ভুলেও প্রকাশ করি না। যদিও কষ্ট পায় তাহলে তাল কেটে যাবে আমার সংসারের। তাই এটুকু ছাড়া বাকি কোনো কিছুতেই অভিযোগ নেই আমার। আমার আর তোতার যথেষ্ট খেয়াল যেমন রাখে, তেমনি মাসে দু মাসে শপিং করতেও নিয়ে যায়। ইচ্ছে মতো জিনিসপত্র কেনাকাটা করি, তারপর রেস্তোরাঁতে খেয়ে বাড়ি ফিরি। কিন্তু আজকাল কেন কে জানে এসবে আগের মতো আর তেমন আনন্দ পাই না, ফাঁকা লাগে সব কিছু। পায়েল ওরা চলে যাওয়ায় একা হয়ে পড়েছি বলেই হয়তো মন খুলে তো আর এখন কারোর সাথে গল্প করতে পারি না। তো তাকে পড়াতে পড়াতে সেদিন একটা কথা মাথায় এলো, আচ্ছা আমি নিজে কিছু করছি না কেন? মানে সংসারের কাজের বাইরে অন্য কিছু? তাহলে নিজস্ব আইডেন্টিটি যেমন হতো তেমনি সময়টাও ভালো কাটত। কথাটা মনে ধরতে সোজা চলে এলাম অনুপের কাছে। ল্যাপটপে কিছু কাজ করছিল অনুপ। আমাকে দেখে মুখ তুলে চাইল, অবাকও হলো একটু। এ সময় আমি মোটেই ওকে ডিস্টার্ব করি না, বরং নিজেও মেয়ের পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি। অযথা সময় নষ্ট না করে বললাম, এভাবে আমার আর চলছে না। মানে? অবাক শব্দটা থেকেও যদি আরও কিছু বেশি থাকে, তাই হলো অনুপ। সব কথার এত মানে জিজ্ঞেস করো কেন? এত সহজ কথাটার মানে না বোঝার তো কিছু নেই। আমার কোনো কিছু আজকাল ভালো লাগছে না, তাই নিজের মন মতো কিছু করতে চাই, ঘর থেকে বাইরে বেরোতে চাই। বললাম আমি একটু রুক্ষভাবেই। এবার একটু হাসল অনুপ, তারপর বলল, তা কি করতে চাও? অনুপের এই স্বভাব আমার বেশ ভালো লাগে। আমি কাজের কথা কিছু বলতে চাইলে বেশ গুরুত্ব দিয়ে শোনে, মানে বউকে ভুলেও তুচ্ছ তাচ্ছিল্য করে না, যা নাকি আমার বান্ধবীদের মুখে তাদের বরদের সম্পর্কে হামেশাই শুনি। অনুপের সামনের চেয়ারটাতে বেশ গুছিয়ে বসলাম আমি। তারপর বললাম, জানি না, শুধু জানি অন্য রকমের কিছু যা করে আমি আনন্দ পাব। একটু সময় ভাবল অনুপ, তারপর বলল, তুমি কি কোনো চাকরি করার কথা ভাবছ? নিজের ভেতরে ডুব দিলাম এবার আমি। সত্যি কি দশটা পাঁচটার অফিস করতে চাই আমি? বেশ ভালো একটা ডিগ্রি তো হাতে আছে, বয়সও বেশি হয়নি, চেষ্টা করলে হয়তো কিছু একটা পেয়ে যাব। কিন্তু চট করে ছোট মাসির মুখটা ভেসে উঠল চোখের সামনে। সরকারি চাকরি করা সত্ত্বেও খুব একটা খুশিতে কি ভাসতে দেখেছি কখনো? বরং দিন শেষে যখন বাড়ি ফিরত তখন ক্লান্ত লাগত দেখতে। তারপর ছিল সংসারের কাজ। চাকরি করলেও সংসারের সব কাজ যে করতেই হবে মেয়েদের। সব কাজ সামলে তাই মুন্নি শুভমকে সময় দিতে পারত না। ফলস্বরূপ মুন্নি আর শুভমকে জয়েন্ট ফ্যামিলির কিছুটা আদর কিছুটা অবহেলার মাঝে দিয়ে বড় হয়ে উঠছিল। তা তোতাকে দেখার মতো আমার বাড়িতে দ্বিতীয় কেউ নেই, আর থাকলেও আমার মতো কি আর যত্ন করতো তোতার? করতো না। হয়তো প্রথম প্রথম মা বাড়িতে নেই বলে আদর করে রাখত, কিন্তু কিছুদিন বাদেই অনাদরের হয়ে উঠত আমাদের মেয়েটা। তবে এসব নিয়ে ভাবার মানে হয় না। অনুপের তিন কুলে বিয়ে হয়ে যাওয়া এক বোন ছাড়া আর কেউ নেই। ওর মা তো সে কোন কালে মারা গিয়েছেন, আর আমার বিয়ের বছর দুয়েক বাদে ওর বাবা। আমার চাকরি করতে হলে তোতাকে কাজের লোকের ভরসায় রেখে বেরোতে হবে, যা নাকি আমার পক্ষে চিন্তা করাও অসম্ভব। না, চাকরির কথা ভাবছি না, স্পষ্ট করে বললাম অনুপকে আমি। তাহলে জানি না, বুঝতে পারছি না কিছু। দু চার দিনের জন্য চলো কোথাও ঘুরে আসি, অথবা এখানে আমার এক বন্ধুর আর্ট এক্সিবিশন হচ্ছে, যাবার জন্য বারবার করে বলছিল, সেটাও দেখে আসতে পারো, বেশ মাইন্ড ফ্রেশ হতে পারে তাতেও। কিছু বললাম না আমি।
এ তো কোনো স্থায়ী সমাধান নয়। আমি চাইছি যাবে কি না ভেবে দেখো, অথবা অন্য কিছু করার কথা যদি ভেবে থাকো সেটাও করতে পারো। কথাগুলো বলে অনুপ আবার ল্যাপটপে মন দিল। তার মানে এখনও নিজের কাজ করবে, আর মোটেই আমার জন্য সময় অথবা কথা খরচ করবে না। চুপ করে বসে রইলাম আমি কতক্ষণ। কত কিছু যে মনের মাঝে ঘোরাফেরা করতে লাগলো। একসময় উঠে চলে এলাম তোতার পড়ার ঘরে। তবে ওকে পড়াতে আর ইচ্ছে করল না। নিজে নিজেই হোমওয়ার্কগুলো করতে লাগলো তোতা। একটা অনুষ্ঠান সেরে বাড়ি ফিরছিলাম, রাত প্রায় দশটা বেজে গেছে। তোতা ঘুমিয়ে পড়েছে। ওরা মানে আমার সঙ্গের সবাই এত হৈ হৈ করে কথা বলা সত্ত্বেও ঘুমাচ্ছে তোতা। ডিব্রুগড়ে একটা নাচ গান আবৃত্তির কম্পিটিশন ছিল আজ। বড়দের গ্রুপে আমিও একটা আবৃত্তি করেছি। ভাবতে পারিনি প্রাইজ পাবো, কারণ এটাই আমার প্রথম কোনো প্রতিযোগিতায় যোগ দেওয়া। এমনিতে ছোটবেলায় স্কুলে আবৃত্তি করতাম, কিন্তু সে তো প্রায় পনেরো ষোলো বছর আগের কথা। আর এরকম বড় অনুষ্ঠান মোটেই ছিল না সেসব। নেহাতি রবীন্দ্র জয়ন্তী অথবা স্কুলের অ্যানুয়াল ডেতে শিক্ষক শিক্ষিকা আর ছাত্রছাত্রীদের মধ্যে হতো সেসব আয়োজন। তাই প্রাইজ পেয়ে খুশ হয়ে গেছি একেবারে। তাছাড়া রণজয়দার মুখ রাখতে পেরেছি বলেও ভালো লাগছে। কত যত্ন করে শিখিয়েছেন উনি এতটা দিন ধরে। কবিতা বলেও যে এত সুখ, কবিতার সাগরেও যে সাঁতার কাটা যায়, রণজয়দার সাথে পরিচয় না হলে জানতাম না। তবে আরও যেসব প্রতিযোগীরা অংশ নিয়েছিল প্রত্যেকেই খুব ভালো পারফর্ম করেছে। এখনও যেন অনুষ্ঠানের রেশটুকু ছুঁয়ে আছে আমায়। মনে হচ্ছে প্রজাপতির মতো ডানা মেলে উড়ছি আমি। আসলে জীবনের যে কোনো সাফল্য পাওয়ার মুহূর্তগুলো এমনটাই হয়, তা সে সাফল্য যতই ছোট হোক না কেন। পারিজাত কিন্তু আবৃত্তিটা বেশ ভালো করেছে আজ, তাই না কাকলি? তার বলতে, তবে ক্রেডিট কিছুটা হলেও কিন্তু রণজয়দার প্রাপ্য। যে পাঁচজনকে শিখিয়েছিলেন তার মাঝে চারজনই প্রাইজ নিয়ে এসেছে। দারুণ শেখান কিন্তু রণজয়দা আবৃত্তিটা। তা তুমিও তো রবীন্দ্রসঙ্গীতে বরাবরের মতো ফার্স্ট হলে। আরে আমার কথা ছাড়ো, ওটা পুরনো হয়ে গেছে। পারিজাতের কথাটা ভাবো একবার। এ যেন এলাম দেখলাম আর জয় করলামের মতো অবস্থা, যাকে বলে প্রথমবারেই বাজিমাত। ঠিকই বলেছ। কই অনুপ, তুমি চুপ করে আছো কেন? বউ একটা ভালো কাজ করলো, তোমার তো সেলিব্রেট করা উচিত। চলো কোথায় যাবে, অথবা বাড়িতেও যেতে পারো, সবাই মিলে বেশ আনন্দ করে খাওয়া যাবে।
পারিজাত কিন্তু ভালো রান্নাও করতে পারে। ইস, অনুপকে দেখেছ? বউয়ের প্রশংসায় পঞ্চমুখ একেবারে। ওর বউয়ের রান্নাটাও নাকি স্পেশাল। আর কি কি গুণ আছে বলো তো তোমার বউয়ের? অনুপকে লেগ পুলিং করতে করতে হাসছিল ওরা। খুশিতে ভাসছিল ঝিনুক, কাকলি আর অনুপ। তবে অর্কদেব অন্যদিনের মতোই চুপচাপ গাড়ি চালাচ্ছিল। বরাবরই কম কথা বলে ও। তা ভালো আমারও লাগছিল, নিজেকে দামিও লাগছিল অনেকটাই। আজকের দিনটা বলতে গেলে খুব ভালো কেটেছে আমার। অনুপ প্রথমটা যেতে চাইছিল না। আসলে গান, আবৃত্তি, কবিতা এসবের ধারে কাছেও থাকেনি কোনো কালেও। ফাংশন অ্যাটেন্ড করা তো অনেক দূরের কথা, তাও আবার অন্য জায়গায় গিয়ে। ওর পছন্দের প্রথম তালিকায় হলো খেলা। টিভিতে যে কোনো খেলা, তা সে ফুটবল হোক অথবা ক্রিকেট, সবটা বসে দেখে। কিন্তু এবার আমি নাছোড়বান্দা, ও না গেলে আমি কিছুতেই যাব না। রণজয়দা আর কাবেরীদি যখন কম্পিটিশনের কথা সবাইকে জানালেন, আমি ছাড়া এক এক করে সবাই রাজি হয়ে গেল। সংকোচ হচ্ছিল আমার, কিন্তু অনুপকে কথাটা বলার পর হাসতে হাসতে বলে উঠেছিল, আরে একবার পার্টিসিপেট করেই দেখো না কেমন লাগে, চিন্তার কিছু তো নেই, ঠিক প্রাইজ একটা নিয়ে আসবে। রেগে গিয়েছিলাম আমি প্রাইজ পাওয়ার কথা শুনে। ঠিকঠাক পারি না কিছু, তাতে আবার প্রাইজ পাওয়ার কথা বলছে অনুপ। হাতের কাছে পড়ে থাকা কুশনটা ছুঁড়ে মেরেছিলাম ওর দিকে। চটপট একপাশে সরে গিয়ে অনুপ আবার বলেছিল, আরে খারাপ কি বলেছি আমি, প্রাইজ পাওয়া কি এমন বড় কথা বলো তো? পজিটিভ ভাবনা চিন্তা করতে হয় সব কিছুতে। তাছাড়া রণজয় দাকে জানো না তুমি, খুব ভালো আবৃত্তি যেমন করে শেখায়ও তেমনি। এমনভাবে তোমাকে তৈরি করে দেবে যে জাজরা প্রাইজ দিতে বাধ্য হবে। তুমি যাবে আমার সঙ্গে? যদি যাও তবে প্রতিযোগিতায় অংশ নিতে পারি। কথা শুনে থমকে গেল অনুপ। একটু সময় ভাবল, তারপর বলল, যেতেই হবে আমায়? মানে আমি কি করব ওখানে গিয়ে? কি করবে জানি না, তবে যাবে কি না আমার সাথে সেটাই পরিষ্কার করে বলো, না হলে। আমিও কথা পুরোটা শেষ না করে থেমে গেলাম। ওকে, প্রোগ্রামটা যখন রবিবারে পড়েছে তখন যাব। অনুপ যাবে শুনে কিছুটা ভরসা পেলেও মনটা কেমন খুঁতখুঁত করতে লাগলো। ওরা তো প্রত্যেকেই গুণী, কেউ ভালো গান করে তো কেউটা আবৃত্তি দারুণ করে। এই তো সেদিন ঝিনুকের গান আর রণজয়দার আবৃত্তির যুগলবন্দিতে জমে উঠেছিল পূর্বাভাসের আয়োজিত বৈশাখী সন্ধ্যা। নববর্ষ উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানটা বড্ড ভালো হয়ে উঠেছিল ঝিনুকদের এই পরিবেশনায়। আর আমি মন্ত্রমুগ্ধ হয়ে শুনছিলাম, ভেসে যাচ্ছিলাম।
ওদের দুজনের সুর আর ছন্দের কারুকাজে। অনেক কাল বাদেই ওরকম একটা অনুষ্ঠান দেখছিলাম আমি। কাবেরী দি আর অনুপের জোড়াজুড়িতে শেষ পর্যন্ত রাজি হয়ে গেলাম আমি কম্পিটিশনে যোগ দিতে। শুরু হলো কাবেরীদির বাড়িতে গান আর আবৃত্তি শেখা। সন্ধ্যার পর একে একে সবাই চলে আসে। অনেকটা সময় ধরে চলে রিহার্সাল। সবাই নিজেদের যতটা সম্ভব নিখুঁতভাবে তৈরি করে নিতে চাইছে। জিততে হবেই এমনটা মনোভাব প্রায় সবার। এই মধ্য পঞ্চাশেও রণজয়দা আর কাবেরী দিও যে কতটা এনার্জেটিক তা বুঝতে পারলাম কটা দিনের মাঝেই। ঘন্টার পর ঘন্টা এই নিয়ে কাটিয়ে দিচ্ছেন দুজনে। ওদের সংসারটাকে এই গান কবিতাই যেন আলো করে রেখেছে। সবার জন্য দরজা খোলা ও বাড়ির, সবাই আপনজন ওদের। তা আমিও কবে কখন যে ও বাড়ির একজন হয়ে উঠেছি জানি না। তবে শুরুটা হয়েছিল অনুপের বন্ধুর সেই আর্ট এক্সিবিশন দেখতে গিয়ে। ছবির আমি কিছুই বুঝি না, তবু অনুপ আমার মন ভালো করার জন্য নিয়ে গিয়েছিল। সেখানেই পরিচয় কাবেরীদি ও বাকি সবার সঙ্গে। ওদের সাথে পরিচয় হবার পর বুঝতে পারছিলাম সম্পূর্ণ একটা অন্য পরিবেশে এসে পড়েছি আমি। ওদের কথা বলা, ওদের জীবনশৈলী সবটাই আলাদা। বাঙালি সংস্কৃতি আর সেটার চর্চাই এদের ধ্যান জ্ঞান। কবি জীবনানন্দের ভাষায়, আমি বাংলায় দেখি স্বপ্ন, বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়াভরা পথে হেঁটেছি এতটা দূর। গুণী ওরা, কথাবার্তার ধরনই আলাদা প্রত্যেকের। পরনিন্দা পরচর্চার সাথে কোনো সম্পর্ক নেই। উচ্ছল আনন্দে ভেসে গিয়েও জীবনটাকে যেন খুব সুন্দরভাবে ম্যানেজ করে ওরা। কদিন বাদে অনুপ চা খেতে খেতে বলল, ইউটিউবে ভালো ভালো শিল্পীদের আবৃত্তি, রবীন্দ্রসঙ্গীত এসব শোনা অভ্যেস করো পারিজাত। অবাক হয়ে বললাম, হঠাৎ এগুলো শুনতে যাব কেন? কেন, তুমি এসব শুনতে ভালোবাসো না? ভালো তো বাসি, কিন্তু তুমি জানলে কি করে? তোমাকে তো বলিনি কোনো দিন। ওসব এমনিই জানা যায়। কেন, রনিদের এক্সিবিশন থেকে ফেরার পথে সারাক্ষণ তো কাবেরী দিদের কথাই বলেছিলে, তখনই বুঝতে পেরেছিলাম গান কবিতায় তোমার ইন্টারেস্ট আছে। ওদের সবার সাথে যোগাযোগ যদি ধরে রাখতে চাও তাহলে এসব বিষয়ে কিছুটা ধারণা তো তোমার রাখতেই হবে, না হলে ওদের সাথে কথা বলবে কি করে? ওরা তো বছরের বেশিরভাগ সময় কাজের ফাঁকে ফাঁকে হয় কোনো ফাংশন নয় কোনো চ্যারিটি শো করে কাটায়। তুমি কবে থেকে চেনো ওদেরকে? আবারও প্রশ্ন করলাম আমি। আরে সেভাবে চিনি বললে ভুল হবে, ওই মুখ চেনা আর কি।
রনিতের বন্ধু বান্ধব ওরা, কখনো দেখা হলে কথা হয়। ও আচ্ছা পারিজাত, ছোটবেলা কখনো গান আবৃত্তি এসব করেছো? মানে অনেকেই তো করে। ওই একটু আধটু করেছি স্কুলের রবীন্দ্র জয়ন্তীতে, তবে গানটান আমার আসে না তেমন, গলার সুরই নেই, তবে শুনতে ভালোবাসি। হবে, তাতেই হবে। তা কবিতাটা যখন মোটামুটি বোঝো, সেটাকে সম্বল করেই ওদের দলে ভিড়ে যাও, দেখবে ভালো লাগছে তোমার। এমনিতেও তুমি কিছু একটা করতে চাইছো, দেখবে রোজকার জীবনের একঘেয়েমি কেটে গিয়ে কেমন ঝরঝরে লাগছে নিজেকে। জানো তো, সবার জীবনে বেঁচে থাকার জন্য ভালো লাগার কিছু একটা দরকার, না হলে জীবনটা বোঝা হয়ে যায়, সম্পর্কগুলোয় সুন্দরতা থাকে না। মনে মনে আমিও একমত অনুপের সঙ্গে, সত্যি কথাই বলেছে ও। আজকাল সারাক্ষণ নিজেকে কেমন অপ্রয়োজনীয় মনে হয়, মনে হয় সব কিছু ছেড়ে ছুড়ে কোথাও চলে যাই। তাই নিজেকে কিছু একটা এনগেজ করা ভীষণ প্রয়োজন। ভাবা মাত্রই কাজ শুরু করিয়ে দিল আমায় অনুপ। দিন রাত আমাদের বাড়িতে শুরু হলো গান কবিতার চর্চা। মানে ইউটিউবে হয় কবিতা চলছে, নয় গান। কখনো আমি চালিয়ে শুনছি, কখনো বা অনুপ। যে অনুপ কোনোদিন এসবের ধারে কাছেও যায়নি, তাকে এসব করতে দেখে বললাম, তোমাকে কেমন অচেনা লাগছে অনুপ। মানে বিয়ের পর তোমায় গান শুনতে দেখলেও আবৃত্তি কোনোদিন শুনতে দেখিনি। আমার দিকে তাকালো অনুপ, তারপর কাছে টেনে নিয়ে বলল, সবটা আমার পারিজাতের জন্য করছি। তোমাকে এমনভাবে তৈরি হতে হবে যাতে সবাই তোমার প্রশংসা করতে বাধ্য হয়। তাছাড়া আমার নীতিই হলো যে জিনিসটা করব সেটা একশো ভাগ মন দিয়ে করব, সেটার জন্য জান লড়িয়ে দিতেও রাজি আমি। এখন কিছুদিন শুধু তুমি এগুলো শুনতে থাকো, সুর আর ছন্দের সবটুকু মাধুর্য নিজের ভেতর ভরে নাও। একসময় দেখবে যাই আবৃত্তি করো না কেন, খুব সহজে তা মানুষের মন জয় করে নিচ্ছে। এরকম একটা সুন্দর মুহূর্তেও চোখে জল এসে গেল আমার। আমার মা বলতো, অনুপের মতো বর পেতে কপাল লাগে বুঝলি, তুই আগের জন্মে খুব পুণ্য করেছিলি তাই ওকে পেয়েছিস। রাগ করতাম আমি মায়ের ওপর। মা সবসময় অনুপের প্রশংসা করে। কি দেখেছিল মা অনুপের মাঝে কে জানে, কিন্তু আজ মনে হলো সত্যি আমি কপাল করে এরকম একটা বর পেয়েছি। মনটা ভরে গেল আমার একেবারে। মনে হলো আহারে, আমাকে কত ভালোবাসে ছেলেটা।
আর আমি কত সময় রাগ করে ওকে কত কিছু বলেছি, অথবা মায়ের কাছে নালিশ করেছি। কথাগুলো ভেবে আজ একটু অপরাধ বোধ যে হলো না তা নয়, মনটাও একেবারে নরম হয়ে উঠল অনুপের ওপর। আর চট করে অনুপকে জড়িয়ে ধরে একটু প্রত্যাশা মতোই অনুপও প্রতিদান দিল। হাসতে হাসতে বলল, বুঝলে পারিজাত, এই অনুপ সেনগুপ্ত কারোর ঋণ রাখে না, এমনকি নিজের বিয়ে করা বউয়েরও না। অর্কদেব ব্রেক করল হঠাৎ করেই। গাড়ির সামনে দিয়ে একটা লোক হঠাৎ চলে এসেছে, হয়তো মদ খেয়ে মাতাল হয়ে আছে। বরাবরের সংযত ভদ্র স্বভাবের অর্কদেবও চেঁচিয়ে গাল পাড়ল একটা। অনুপ আর অর্কদেব গাড়ি থেকে নেমে পড়ল। আর আমি স্বপ্নের দুনিয়া থেকে বেরিয়ে ভাবতে বসলাম, অনুপ না এখন মারামারি শুরু করে, ওকে বিশ্বাস নেই একেবারে। কম বয়সে মারপিটে নাকি বেশ নামডাকও ছিল। সামলে নিল অর্কদেব। সত্যি মাতাল ছিল লোকটা। অনুপ এক ধমক দিতেই কেঁদে ফেলল ঝরঝর করে। তারপর রাস্তার মধ্যেই বসে পড়ে বলতে লাগলো, ওর ঘর নাকি খুঁজে পাচ্ছে না। কোনো রকমে লোকটাকে মাঝ রাস্তা থেকে সরিয়ে আবার স্টিয়ারিংয়ে হাত রাখল অর্কদেব। বাড়ির কাছে এসে আমাদের নামিয়ে চলে গেল কাকলিরাও। তবে যাবার আগে অনুপকে আমার প্রাইজ পাওয়া উপলক্ষে পার্টি দেবার কথা বলতে ভুলল না। অনুপও নেক্সট সানডে আমাদের বাড়িতে চলে আসতে বলল ওদের। আসবে না জানি, তবু ভালো লাগলো আমার। আর এক আকাশ ভালো লাগা নিয়ে গেট খুলে বাড়িতে ঢুকলাম আমরা। রাত দশটা। ফেরার পথে ধাবাতে চিকেন আর তন্দুরি রুটি খেয়েছিলাম সবাই, তাই রান্নার ঝামেলা নেই। কিন্তু তোতার খিদে পেয়েছে, ও সব ভালো করে খেতে পারেনি। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিলাম আগে, তারপর দুধ গরম করে কর্নফ্লেক্স দিয়ে খেতে দিলাম তোতাকে, সঙ্গে একটু খেজুরের গুড়। এটা তোতার ফেভারিট খাবার। খুশি মনে খেয়ে ঘুমিয়ে পড়ল তোতা। আর আমরা বিছানায় শুয়েও ঘুমোতে পারলাম না। অনেক দিন পর অনেক রাত অবধি গল্প করলাম দুজনে। তারপর এক সময় ঘুমের দেশে পাড়ি দিলাম। পরের দিন সকালে ঘুম ভাঙতেই গতকালের খুশি মাখা দিনটা মনে পড়ে গেল। ভালো লাগলো আবারও। কিন্তু তারপরই মনে পড়ে গেল, আজ তো তোতার স্কুল আছে। এক্ষুনি না উঠলে তোতার সঙ্গে অনুপের অফিসেরও দেরি হয়ে যাবে। উঠে ঝটফট কাজে হাত লাগালাম। তোতা ওরাও উঠে পড়ল। শুরু হয়ে গেল আমার দৈনন্দিন জীবনের আরেকটা দিন। তবে আজ সব কিছুই অন্যরকম লাগছে, নতুনত্ব পাচ্ছি সব কাজে। গতকাল শোনা গানগুলোর দু চার কলিও যেন মনের মাঝে ঘুরে বেড়াচ্ছে। মনে মনে ঠিক করে নিলাম, আজ সারাদিন শুধুই গান শুনব।
আমার প্রিয় গানগুলো, যে গানগুলোই আমার কিশোরী বেলার গন্ধ লেগে আছে, যে গানগুলো বিয়ের আগে আমাদের বাড়িটায় উৎসবের আমেজ ছড়িয়ে দিত। তোতা আর অনুপ চটপট রেডি হয়ে খাবার টেবিলে এসে বসল। রুটি, সবজি আর ডিমের পোচ প্লেটে করে টেবিলে এনে রাখলাম। অন্যদিন তোতাকে খাইয়ে দিতে হয়, আজ নিজেই খেয়ে নিল। অনুপও খাবার খেয়ে একটুখানি তারিফ করে নিল বউয়ের। খুশি হলাম আমি। আর তোতার ব্যাগে টিফিন ভরতে ভরতে মনে হলো মাঝে মাঝে একটু আধটু বাইরে থেকে ঘুরে আসলে সবার মনটাই ফ্রেশ হয়ে ওঠে, জীবনটা তাতে সুন্দর হয়ে ওঠে আরও। তোতা আর অনুপ বেরিয়ে যাবার পর গেট লাগাতে গিয়ে দেখি পায়েলদের বাড়িতে ঝোপঝাড় পরিষ্কার করার জন্য লোক লাগানো হয়েছে। পাশে পায়েলের মামা শ্বশুর দাঁড়িয়ে তদারকি করছেন। অবাক হলাম একটু হঠাৎ করে বাগান পরিষ্কার করাতে দেখে। এমনিতে তো ভদ্রলোককে কখনো আসতে দেখিনি, তাহলে হঠাৎ মনে হলো, আচ্ছা পায়েল ওরা ফিরে আসছে না তো? এক মুঠো খুশি ছড়িয়ে পড়ল মনের মাঝে, সঙ্গে অভিমানও হলো একটু। পায়েল আমায় ফোন করে জানালো না বলে, তবে সেটা মনের মাঝে চেপেই পায়ে পায়ে এগিয়ে গেলাম। তারপর বললাম, কেমন আছেন মামা? ঘরবাড়ি পরিষ্কার করাচ্ছেন, পায়েল ওরা আসবে নাকি? না মা, ওরা এখন আর কই আসবে, বাড়িটা ফাঁকা পড়ে আছে, এমনি ফেলে রাখলে তো নষ্ট হবে, তার চাইতে ভাড়া দিলে দুটো পয়সা আসবে, সঙ্গে ঘরটারও দেখভাল হবে। তাই কদিন আগে ভাগ্নে আমায় ফোন করে বলল বাড়িটা পরিষ্কার করে ভাড়া দেবার বন্দোবস্ত করতে। একটানা কথাগুলো বলে থামলেন উনি। আমিও কি বলবো ভেবে পেলাম না। কথাটা তো ঠিক, এখনকার দিনে এরকম একটা বাড়ি ফেলে রাখা বোকামি। কিন্তু কথাটা শুনে আমি তেমন খুশি হতে পারলাম না, বরং এক মুঠো বিষাদ টুপ করে ঢুকে পড়ল আমার ভেতরে। অথচ পাশের বাড়িতে লোক এলে তো আমারই লাভ, নতুন প্রতিবেশী পাবো আমি, কথায় গল্পে আবার দিন ভরে উঠবে আমার। আসলে মানুষ যে কি চায় নিজেই জানে না। পায়েলের মামা শ্বশুরের সঙ্গে আরও দু চারটা কথা বলে চলে এলাম আমি। বারবার শুধু মনে হতে লাগলো, ও বাড়িতে নতুন মানুষ আসবে, তাদের নিয়ে নতুন আরেকটা সংসার গড়ে উঠবে ওখানে, নতুন আসবাব, নতুন মানুষ নিয়ে সেজে উঠবে আবার বাড়িটা। কথাগুলো ভেবে কষ্ট হলো আমার। চোখ বুজলেই যে ও বাড়িতে পায়েলদের দেখতে পেতাম আমি, তাও ঝটফট মুছে যেতে লাগলো। এর বদলে অচেনা কিছু মানুষকে যেন দেখতে পেলাম আমি। হাঁটছে, চলছে, গুছিয়ে সংসার করছে, ওদের বাচ্চা ছেলেমেয়েরা হৈ হৈ খেলছে, আনন্দ করছে। খারাপ লাগলো আমার, খুব খারাপ। আর হঠাৎ করেই মনে হলো, বাড়িটারও কি খারাপ লাগবে পায়েলদের বদলে ওখানে অন্য মানুষজন দেখতে পেলে?
ওদের সংসারের তেল নুন হলুদের সুবাস হারিয়ে গেলে, বইয়ের ব্যাগ পিঠে নিয়ে পায়েলের ছোট্ট ছেলেটাকে নতুন আসা ছেলে মেয়েদের সাথে স্কুল থেকে ফিরতে না দেখলে, জানি না, হয়তো খারাপ লাগবে, হয়তো নয়। বাড়িটার তো আর মন নেই। আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।